আলাইকুম প্রিয় সেকেন্ড টাইমার্স, অর্থাৎ তোমরা যারা এবছর ডিসিশন নিছো যে তুমি তোমার জীবনের আরও একটা বছর ওয়েস্ট করবা সেকেন্ড টাইম প্রিপারেশন করার জন্য, কংগ্রেচুলেশনস, তুমি আরও একটা নতুন যুদ্ধে নিজেকে এন্টার করাইছো। ওয়েস্ট কেন বলতেছে, আমি এটার পক্ষপাতী না, বাট that doesn't mean তোমার আমার কথা শুনে প্রিপারেশন নেওয়া আগাইতে হবে। তোমাকে তোমার জীবন, তোমার ডিসিশন তোমাকে নিতে হবে। এখন তুমি যদি প্রিপারেশন নাও তাহলে আমার দায়িত্ব হলো তোমাকে সঠিক গাইডলাইন প্রোভাইড করা। সো আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো top five mistakes to avoid in second time varsity A unit, অর্থাৎ যারা সেকেন্ড টাইমে ভার্সিটি ইউনিট, যেমন তুমি যদি তোমার প্রাইম অপশনসগুলো আমি বলি যে তুমি জাবিতে এক্সাম দিবা, তুমি জিএসটিতে এক্সাম দিবা, তুমি এগ্রিতে এক্সাম দিবা, তুমি আরইউতে এক্সাম দিবা, তুমি সিইউতে এক্সাম দিবা, তুমি এইচএসটিইউতে এক্সাম দিবা, তুমি সাস্টে এক্সাম দিবা, anything goes, any varsity A unit তুমি যদি এক্সাম দিতে চাও তাহলে কি কি ভুল করা যাবে না, ঠিক আছে? আচ্ছা, তো আমরা চলো সরাসরি ভিডিওতে চলে যাই। প্রথমে যেই ভুলটা হয় সেটা হলো দেখাই দেবো সিনড্রোম, অর্থাৎ এইবার আমি সবাইকে দেখাই দেবো। এই বছর যেহেতু টুকরা কে মেরা প্যার ইন্তেকাম তু দেখেগি, এইরকম একটা ফিল নিজের মধ্যে চলে আসে, ঠিক আছে? যে মনে হয় যে আগের বার আমি কোনো জায়গায় পাস মার্কটাও তুলতে পারি নাই, কিন্তু এইবার আমি গুচ্ছতে ফার্স্ট হয়ে গোটা বাংলাদেশে একটা পডকাস্ট করে প্রুফ করবো যে না আমি কত বড় হ্যাডা। কিন্তু কথা হলো ultimately things don't work that way. যে চান্স পায় নাই আগের বার সে পরের বার ফার্স্ট হবে, এটা খুবই হাইলি আনলাইকলি। পরের বারও তার চান্স না পাওয়ার সম্ভাবনা নাইনটি পার্সেন্ট। আমি তোমাকে রিয়ালিটি বলবো, আমি তোমাকে হুদাই ফুলাই পাবো আমার লাভ নেই। হ্যাঁ, তো কথা হলো সে কেন চান্স পায় না, কারণ দেখা যায় যে সে এখন চিন্তা করে আচ্ছা তাহলে আমি এখন থেকে সতেরো ঘন্টা করে পড়বো, তারপর আমি সবাইকে দেখাই দিব। তো এই কথা সে কইছে হলো মেতে, হ্যাঁ, তারপর যখন আগস্ট সেপ্টেম্বরে তার মূল পড়ার কথা ছিল ওই ব্যাচের সাথে, ততদিনে তার এনার্জি নেই, ফুস। অহন বাস্তবতা কি তোমাকে বুঝতে হবে যে ভাই আগের বার যা ভুল করছি সে ভুলগুলো ঠিক করতে হবে। এখন থেকে জাস্ট আমার পড়া ভুলা যাবে না, আমাকে জাস্ট পড়াটা ফ্লোতে রাখতে হবে। দেন যখন ওই ব্যাচ আসবে তখন আমি ফুল যে সর্বোচ্চ যে টানটা দাও সেই টানটা আমি দিব। সো রিয়ালিটি হলো বা বাস্তবিক পক্ষে তোমাকে করা উচিত যে এখন থেকে জাস্ট পড়ার ফ্লোটা ধরে রাখা, দেন যখন ওই মূল টাইম আসবে তখন তুমি তোমার পিক পারফরমেন্সটা তোমাকে তখন দিতে হবে, ঠিক আছে? মনে রাখতে হবে তুমি হিউম্যান বিং, তুমি এখন থেকে সতেরো ঘন্টা পড়লে পরে যে আরও পড়তে ইচ্ছা করবে না, যেখানে you are already traumatized brother, বুঝতে হবে। হ্যাঁ, আচ্ছা, তো এই যে সেকেন্ড প্রবলেমটা এটার সাথে কানেক্টেড, সেটা হলো ভুইলা যাবো সিনড্রোম। মানে কি ভুইলা যাবো সিনড্রোম মানে কি, দেখো তুমি যদি এখন চিন্তা করো যে না আরে টাইম তো আছে, এই তিন মাসে চান্স পাইনি দেখেছো, ওই তিন মাসে টাইনা পড়বো, একদম মানে পাগল হয়ে যাবো, কোনো ফ্লোতে থাকলা না, তখন যে ঝামেলাটা হবে যে তুমি তো এত মেধাবী না, মেধাবী হলে তো চান্স পাইতা, তো যেহেতু তুমি এত মেধাবী না সেহেতু তুমি যেটা হবে যে ওই তিন মাস আসার আগে এবার তুমি যা পড়ছো তা খায় ফেলাবা। যেমন এখন তোমার কি করা উচিত, দিনে অ্যাটলিস্ট এক দুইটা এক্সাম দেওয়া। তারপরে কি করা উচিত, তুমি যেহেতু শর্ট সিলেবাস পড়ছো ফুল সিলেবাস পড়া, কারণ পঁচিশ ব্যাচের সাথে তোমার কম্পিটিশন, তুমি ওদেরকে হারাইতে পারবে একমাত্র ফুল সিলেবাসের চ্যাপ্টারগুলোতে, কারণ ওরা এগুলো পড়বে না। সো প্রতিদিন একটা পড়ার ফ্লোতে থাকা, যে কিছু এক্সাম দেওয়া, কিছু পড়াশোনা করা, এটার জন্য তুমি চাইলে কোর্স কিনতে পারো, তুমি চাইলে কোথাও ভর্তি দিতে পারো, it's up to you. যেমন আমি তোমাকে আবারও প্রমোট করবো আমাদের second time varsity unit batch. এই ব্যাচে তুমি যেটা পাবা সেটা হলো এখন আমরা রেগুলার জাস্ট তোমাকে মাঝে মধ্যে এক্সাম টেক্সাম নিব, একটু একটু কথাবার্তা বলবো, হ্যাঁ, এটাতে তুমি জাস্ট একটা কানেক্টেড ফিল করবে, একটা ফ্লোতে থাকলা, পড়া ভুলবা না। দেন যখন মূল টাইম আসবে তখন আমরা নতুন ক্লাস দিব, পঁচিশ ব্যাচে সব ক্লাস তোমাকে দিবে, এক্সাম দিব, দেন তোমাকে কুত্তা মারা একটা টান দিব, ঠিক আছে? সো তুমি যদি এখন ফ্লো না ধরে থাকো, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি তোমাকে তিন মাস পরে যায় আবার একদম জিরো থেকে স্টার্ট করতে হবে, যেটা তুমি আমি কেউই চাই না। আচ্ছা, এরপরে সেটা হলো ভুল থেকে শিক্ষা না নেওয়া। দেখো ওই যে আমি একটা কথা সবসময় বলি যে ন্যাড়া আসলে বেলতলা দিয়ে একবার যায়, কিন্তু তোমরা কি করো, তোমরা বেল গাছের তলায় যায় ঝাঁকাও, তারপর জিজ্ঞেস করে দেখি এবার বেল পড়ে কিনা। সো তোমরা প্রতিবার সেমভাবে চলে যদি তুমি ডিফারেন্ট আউটকাম আশা করো তাহলে তুমি হয় পাগল, না হয় তুমি আবার পাগল, ঠিক আছে? কেন? কারণ দেখো তুমি আগের বার বেশ কিছু মিস্টেকের কারণে চান্স পাও নাই, তুমি বেশ কিছু জাউরামি করছো, বেশ কিছু ফাঁকিবাজি করছো, যার কারণে তুমি চান্সটা পাও নাই। তো তুমি যদি এবার সেমভাবে চলো, সেম কাজগুলো আরেকবার করো, সেমভাবে পড়াশোনা করো, এবার তুমি কেন চান্স পাবা? কি হয়েছে এই বছর? এবছর মানে কি তোমাকে গ্যারান্টি দিছে যে না সেকেন্ড টাইম করলে তুমি চান্স পাবা? সো যেটা করতে হবে, একটা টাইম নাও, তিন থেকে চার ঘন্টার একটা টাইম নিয়ে একটা মিস্টেক লিস্ট বানাও। মিস্টেক লিস্ট এটা হলো টেবিলের সামনে আটকে রাখবা সুন্দর মতো, যে আমি এই ভুল করছি, এই ভুলগুলো করার কারণে আমার এই কাহিনী হয়েছে, তাইলে এখন আমার এগুলা হলো আমি নেক্সট টাইম কখনোই এই দিক করবো না। ও বাই the way একটা অফারের কথা বলি, তুমি যদি আমাদের মেডিকেল সেকেন্ড টাইম কোর্স ভর্তি হও তাহলে তুমি আমাদের গুচ্ছ সিরিজের সবগুলা বই আছে, এই যে গুচ্ছ সিরিজ এরকম পাঁচ ছয়টা বই আছে, পাঁচ ছয়টা প্রিন্টেড বই তোমার বাসায় ফ্রিতে চলে যাবে। তুমি দেখবে কোর্সে ভর্তি হওয়ার পর একটা গুগল ফর্ম পাবা, ফর্মটা ফিল আপ করলেই তুমি ফ্রিতে এই বইগুলো পাওয়া যাবা। সো বাজারের সেকেন্ড টাইমের যদি সবচেয়ে অ্যাফোর্ডেবল এবং মোস্ট ফিচার্ড কিছু থাকে, এটা হলো এখানে ক্লাস আছে, গাইডলাইন আছে, এক্সাম আছে, ম্যাটেরিয়ালস আছে, এভরিথিং, এবং হার্ড কপি ম্যাটেরিয়ালস তুমি পাচ্ছ, ঠিক আছে? আচ্ছা, এখন দেখো সেটা হলো যে আমাদেরকে কি করতে হবে, ভুল থেকে শিক্ষা নিতে হবে। এইবার আসি অ্যানালাইসিস না করা, যা তাহলে তো এইবার আসলো, এখন তো আবার ম্যাচটা খারাপ হয়ে যাবে আমার। বাবা ডিআর সেকেন্ড টাইমার, দেখো বাবা তুমি আগের বার যে চান্স পাও নাই, সত্য কথা বলো তো, যে এই যে এতগুলা ভার্সিটিতে যে পরীক্ষা দিলা, এক ঢাবি হয়তো বা ধরলাম যে না ঢাবি ঠিক আছে, ঢাবি ডিফারেন্ট, এই যে জাবি রাবি চবি যত জায়গায় মুখ মারতে গেলা, কোশ্চেনে কি খুব বেশি ডিফারেন্স ছিল কোশ্চেনের টপিকে? টপিকগুলো প্রায় কাছাকাছি ছিল না যে এই টপিক থেকেই বারবার দিচ্ছে, কোশ্চেনগুলো প্রায় কাছাকাছি ছিল, কিন্তু হাতে গোনা দুইশোটা টপিক হবে, চারটা সাবজেক্ট মিলায় যে দুইশোটা টপিক আছে, ওই দুইশোটা টপিকই ঘুরে উল্টে পেঁচায় এই পাশ ও পাশ করে মানটান চেঞ্জ করে কোশ্চেন করে, সত্য কথা না? তো তুমি ওই দুশোটা টপিক কিন্তু পড়ো নাই, তুমি কিন্তু জানতাম না দুশো টপিক কি। তো এইবার অ্যাটলিস্ট তোমার জানে যাওয়া উচিত যে না জাবির জন্য কি ইম্পর্টেন্ট, গুচ্ছের জন্য কি ইম্পর্টেন্ট। এই যে আমি প্রত্যেকটা, এই যে যতগুলো এক্সাম হয়েছে প্রত্যেকটা এক্সামের পর লাইভে এসে বলছি যে এই যে আমার কোর্স থেকে এত পার্সেন্ট কমন, এই যে আমার বই থেকে এত পার্সেন্ট কমন, প্রুফ দেয় দেখ, ড্রাইভ লিঙ্কগুলোতে ঢুকে মিলা বসে বসে যে আসছে কিনা।
অবাক হবা আসে। সেইবার যেটা আর যা করুক করো না করো, সেকেন্ড টাইমার হিসেবে সময় আছে, বসে বসে অ্যানালাইসিস করো যে কোন ভার্সিটির জন্য কোন চ্যাপ্টার থেকে কী কী ইম্পর্টেন্ট। বিগত বছরের প্রত্যেকটা কোশ্চেন চ্যাপ্টার ওয়াইজ সলভ করো। বাজারের একমাত্র চ্যাপ্টার ওয়াইজ অ্যানালাইসিস মেগাবুক হলো কিউএনএ অ্যানালাইসিস সিরিজ, ঠিক আছে? সো এইটা একটু ফলো করো বাবা। আর একবার অ্যানালাইসিস না করে আবারও যদি ওই বেসিকের মূলা দিয়ে হেল ভোলহাট জেলিনক্সি বিক্রিয়া আর হইল গিয়ে আমার লরেন্স রূপান্তর করতে যাও বাবা, তাহলে আল্লাহ বাদে তোমার বাঁচানোর কেউ নাই, টু বি অনেস্ট, ঠিক আছে? Last but not least dear second timers, আগের বার যে চান্স পাও নাই, তোমার কি কোনো থিওরি বুঝতে সমস্যা ছিল বলো তো? কয়টা থিওরি তুমি মানে কম বুঝে গেছো? কোনো একটা এক্সামে কি এমন হয়েছে যে আল্লাহ আমি তো এই সূত্রটা কিভাবে আসছে এটা তো জানতাম না, হুম এটা বলরেখার দিক উপরে নিচে ডানে বামে এরকম এটা বুঝি না দেখে পারো নাই, নাকি কি হয়েছিল? হয়েছিল হয় টাইম পাও নাই, না হয় শর্টকাট জানতা না, না হয় পড়োই নাই ওইটা। বাংলা কথা হলো তোমার থিওরিতে ইস্যুস ছিল না। The only thing you lacked whole the whole time was practice. Practice না ছিল তোমার টাইম মেনটেন্যান্স, না তুমি জানতা কয়টা দাগায় আসবা, কোনো সময় হুদায় বেশি দাগায় মাইনাস খাইছো, কোনো সময় দাগাওই নাই, নাম্বারই পাও নাই। সো তোমাকে প্র্যাকটিস করতে হবে। অ্যাজ এ সেকেন্ড টাইমার কোচিংয়ে অলওয়েজ এইট্টি প্লাস টার্গেট রাখতে হবে আউট অফ হান্ড্রেড, তাইলে চান্স হবে। এই যে কোর্সে এত শত এক্সাম, বাবারই বাবা, মানে আমাকে এত এক্সাম আছে বাপরে বাপ, আমরা গত কয়েকদিন হিসাব করছিলাম দুশো আড়াইশো এক্সাম। তো বসে বসে এখন সেকেন্ড টাইমার হিসেবে একখান কামি করবি ভাই, এক্সাম দিবি, এক্সাম দিবি, কি ভুল করছিস ওটা বের কর, ওটা শর্টকাট দেখ, ওটা পড়, ওই থিওরিটা ক্লিয়ার কর। অর্থাৎ এক্সামের উপর অহন কিছু নাই। ফার্স্ট টাইমাররা বুঝবে, পড়বে, তুই তো বুঝা পড়া শেষ করে আছিস, তুই কি করবি? তুই করবি প্র্যাকটিস, ঠিক আছে? একটা বোনাস টিপস দিয়ে দেই, সেটা হলো যেটা অনেকে বলবে না, সেকেন্ড টাইমার হিসাবে তুমি যদি শুধু সেকেন্ড টাইম প্রিপারেশন নাও গুড, বাট তুমি যদি সেকেন্ড টাইমার হিসাবে এক জায়গায় ভর্তি হওয়া থাকো, ওখানে হয়তো বা মাসে একদিন ক্লাসে যাও বা সপ্তাহে একদিন ক্লাসে যাও এবং তারপরে সেকেন্ড টাইম প্রিপারেশন now, that's better. অর্থাৎ যে কোনো সময় তোমার যদি মাথায় একটা ব্যাকআপ প্ল্যান থাকে, মাথায় যদি একটা হাত থাকে, তোমার সেকেন্ড টাইমে চান্স পাওয়ার পসিবিলিটিস কয়েক গুণ বাড়ায় যায়। এটা ইতিহাস বলে, এটা হিস্ট্রি বলে। অর্থাৎ যেই পোলাটা রাঙামাটি বিজ্ঞান প্রযুক্তির নাট্যকলা বা সিএসসিতে ভর্তি ছিল, সে পরের বার জাবিতে ঢুকে যেতে পারে, এটার হাই চান্স আছে, কারণ সে একটা ফ্লোতে থাকে, সে জানে যদি ওখানে চান্স না হয় তাই আমি রাঙামাটিতে ব্যাক যেতে পারবো। যেই পোলাটা এনএসইউতে ভর্তি হয়েছে সে জানে যে যদি আমার কোনো কারণে এবার জিএসটিতে না হয়, I can always go back to N S U. But যেই পোলাটার মাথায় কিছু নাই, সে জাস্ট লিটারাল প্যানিক করে এমন কিছু ডিসিশনস নেয় যার কারণে এইবারও তার চান্স হয় না। সো ট্রাই করো এই টাইমটাতে মাথায় যে কোনো একটা হাত রাখে দেওয়ার। এইটুকুই ছিল আজকের এই ভিডিওতে। আমি আশা করি আমি সেকেন্ড টাইমের মিস্টেকগুলো বলতে পারছি, এবং তোমরা যারা সেকেন্ড টাইমের জন্য অনলাইন অপশনস খুঁজতেছো অবশ্যই আমাদের ভার্সিটি সেকেন্ড টাইম ব্যাচটা চেক আউট করবা। আসসালামু আলাইকুম, টাটা।